আবারও বন্ধ করে দেওয়া হয়েছে ফেসবুক। শুধু ফেসবুকই নয়, টেলিগ্রাম সহ কিন্তু আরো অনেক কিছু কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমরা বেশি কথা বাড়াবো না, একদম বিস্তারিত জেনে নেব। তো এইখান থেকে আমি চলে আসলাম একটি নিউজে, দেখতে পাচ্ছেন এই নিউজটা কিন্তু প্রথম আলো কিন্তু করেছে এবং এখানে কিন্তু বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন আবার বন্ধ ফেসবুক এবার মোবাইল নেটওয়ার্কের সঙ্গে টেলিগ্রাম সহ, এখানে কিন্তু স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে। তো এখন আরেকটু আমরা এখান থেকে নিচে চলে আসলে এইখান থেকে দেখতে পাবেন এখানে কিন্তু তারা বিস্তারিত কিন্তু বলে দিয়েছে। তো এইখানে বলেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আবার বন্ধ করা হলো, তবে এবার শুধু মোবাইল নেটওয়ার্কে ফেসবুক বন্ধ করা হয়েছে। মোবাইল নেটওয়ার্কে রাশিয়ান ভিত্তিক মেসেজিং অ্যাপ টেলিগ্রামও বন্ধ করে দেওয়া হয়েছে। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বলেছে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা শুরু হলে গত সতেরো জুলাই রাত থেকে একত্রিশে জুলাই দুপুর পর্যন্ত মেটার platform Facebook, Messenger, WhatsApp, Instagram বন্ধ ছিল। একত্রিশে জুলাই বেলা দুইটার পর থেকে তা চালু হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, আজ দুপুর সোয়া বারোটার পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলোর ক্যাশ বন্ধ করা হয়। পাশাপাশি এই নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। সব গ্রাহকের ক্ষেত্রে বন্ধ করতে সময় লাগে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র। মানে সবার এখনো বন্ধ হয়নি, কিছু কিছু জায়গায় এখনো বাকি রয়েছে, অনেক জায়গায় কিন্তু বন্ধ কিন্তু হয়ে গেছে ফেসবুক এবং টেলিগ্রাম। অনেকে কিন্তু কমেন্ট করছে যে ফেসবুক তাদের আবারও চলছে না তাদের নেট দিয়ে, মানে অনেকে কিন্তু এই আমার এই চ্যানেলে কিন্তু অনেকেই কমেন্ট কিন্তু করছে। তো মূলত ফেসবুক এবং টেলিগ্রাম সহ কিন্তু আবারও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং এইটা আবারও কবে খুলবে তার কিন্তু কোনো রকম নির্দেশনা নেই।